আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হুমায়রা Glam Dust থেকে লাইভে চলে এসেছি। কি অবস্থা সবার? জলদি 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 সবাই জয়েন হয়ে যাও এন্ড জলদি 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 সবাই শপে চলে আসো, ঠিক আছে? আজকে কিন্তু চাঁদ রাত, কালকে হচ্ছে ঈদ, সবাইকে ঈদ মোবারক। এখন হচ্ছে যেটা একটাই হচ্ছে লাস্ট আমাদের কাজ, যাদের লাস্ট মোমেন্টের ঈদ শপিংটা বাকি আছে, লাস্ট মোমেন্টের মেকআপের কেনাকাটা বাকি আছে, তারা যারা আশেপাশে আছো একটু বের হইছো, মেকআপের শপিং বাকি, জলদি জলদি Glam Dust চলে আসো। যারা এখনো ভাবতেছো হয়তো বা Glam Dust অনেক ভিড়, কিভাবে যাব এই সেই, না, এখন একটু ফ্রি আছে, এখন তোমরা চাইলে তোমরা সুন্দর করে চলে আসতে পারো। এসে তোমরা তোমাদের পছন্দের সব মেকআপ প্রোডাক্টস পারচেস করে ফেলতে পারো। আমি যদি তোমাদেরকে দেখাই, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু Glam Dust অ্যাভেলেবেল আছে। জাস্ট আমি তোমাদেরকে এখান থেকে জাস্ট হচ্ছে দাঁড়া একটা আইশ্যাডো একটা ইয়ে দেখা, আইল্যাশ দেখাই। এই যে আইল্যাশ গুলো, এই যে নতুন আইল্যাশ গুলো এসেছে 450 টাকা করে, এই আইল্যাশ গুলো সব অ্যাভেলেবেল। অনলাইনে প্রোডাক্ট পাই নাই, খুব কষ্ট লাগছে। আহারে, হাই আপু, হাই তানিশা আপু। ঈদটাই মাটি হয়ে গেছে। না, মাটি হওয়ার কোনো কিছু নাই, যে প্রোডাক্ট আছে সেটা দিয়ে সাজুগুজু করো। ঈদের পরে আমরা হচ্ছে নতুন করে হচ্ছে প্রোডাক্ট পারচেস করে ফেলবো, ওকে? ঈদের পরে হচ্ছে সুন্দর করে যার যা লাগবে সেটা পারচেস করে ফেলবা, ওকে? সো এখন যারা একটু তোমরা রাশটা অ্যাভয়েড করতে চাও, তারা এই টাইমটা হচ্ছে শপিং এর জন্য বেছে নিতে পারো। খুব সুন্দর করে কিন্তু আজকে একটা ইফতারের আগে বৃষ্টি হয়েছে, খুব সুন্দরভাবে সব ঠান্ডা হয়ে গেছে। তো সুন্দর একটা ঠান্ডা ওয়েদারে তোমরা তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো শপিং করে ফেলতে পারবা। এন্ড তোমাদের যা যা দরকার স্টকে তোমরা ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টস পেয়ে যাবা। এই যে আমি তোমাদেরকে দাঁড়াও কয়েকটা প্রোডাক্ট দেখাই। আমি তোমাদেরকে যে পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক দেখাচ্ছি, তোমাদের পছন্দের পিঙ্ক ফ্ল্যাশ তোমরা পেয়ে যাবা। তোমরা তোমাদের পছন্দের হোয়াইট হাউসের যে লিপস্টিক গুলো, নুড শেডের মধ্যে হোয়াইট হাউসের অনেক সুন্দর সুন্দর শেড যাচ্ছে, এগুলো পেয়ে যাবা 300 টাকা করে। একটু পর আসতেছি আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ জলদি জলদি চলে আসো, একদম জলদি জলদি শপে চলে আসো। তাহলে আমরা এভারলি লিপস্টিক গুলো পেয়ে যাবো 280 টাকা করে, এভারলি কিন্তু সেলে আছে। তারপর হচ্ছে আমরা পাবো হচ্ছে এই যে তোমাদের লিকুইড ব্লাশ গুলো, হুডামজির যে লিকুইড ব্লাশ গুলো চলে আসছে। কি কার, ঠিক আছে, হুডামজির যে আমাদের দাঁড়াও লিকুইড ব্লাশ গুলো আসছে সেগুলো একটু তোমাদেরকে দেখাই। একটু কেউ একটু না, এদিকে কেউ আসতে হচ্ছে না। আপু কালকেও সারাদিন বৃষ্টি হবে, কালকে বৃষ্টি হলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। ফেস পাউডার কি অফার আছে? হ্যাঁ আপু আছে। ডেলিভারি পার্সন অনুরোধ রইল আপু, ঈদ মোবারক। ওকে আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দাঁড়ান বের করে দিই।
ছাড়ো, ধরে লাগছে প্যাকেটটা। এই যে লিকুইড ব্লাশ গুলো, ওকে লিকুইড ব্লাশের প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে তোমরা 390 টাকা করে লিকুইড ব্লাশ গুলো পারচেস করে ফেলবা, যারা যারা লিকুইড ব্লাশ নিবা। সো লিকুইড ব্লাশ থেকে শুরু করে তোমরা আরো কি কি পেয়ে যাবে আমি তোমাদেরকে দেখাই। পন্ডসের এই যে ব্রাইট বিউটি যে ক্রিমটা, এইটা অনেক রিজনেবল আছে। এটা কত অফার এখন আমাদের?
একটু জিজ্ঞাসা করো তো পন্ডসের ইয়েটা অফারে তোমরা রেগুলার যারা একটা ক্রিম চাচ্ছ দিনের বেলা ইউজ করে যাবা, তারা হচ্ছে পন্ডসের এই ক্রিমটাও কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাবা। তারপর হচ্ছে আমরা ফেস পাউডারের মধ্যে কিন্তু সাকুরার যে ফেস পাউডারটা, সেই সাকুরার ফেস পাউডার পেয়ে যাব 350 টাকা করে। তারপর আমরা হচ্ছে এই যে টেকনিকের ব্লাশ হাইলাইটার ব্রোঞ্জার, টেকনিকের এই ব্রোঞ্জার ব্লাশ হাইলাইটার গুলো সব পেয়ে যাব 290 টাকা করে। পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিকের পিছে শেডের কোন 170 টাকা না? আচ্ছা, পন্ডসের ক্রিমটা হচ্ছে 170 টাকা। যারা পন্ডসের ক্রিমটা পারচেস করবা 170 করে পারচেস করে ফেলো। দেন হচ্ছে তোমরা যারা মিস রোজের ফাউন্ডেশন পারচেস করতে চাও, মিস রোজের ফাউন্ডেশন পেয়ে যাবা 250 টাকা করে। মানে মোটামুটি ব্যাপারটা হচ্ছে কি, এমন কোনো প্রোডাক্ট নাই যেটাতে অফার নাই। আমি হাত দিয়ে যে প্রোডাক্টটাই ধরতেছি সেটাই তোমরা সেলে পাচ্ছ। আমি হাত দিয়ে যাই ধরতেছি সেটাই এখন সেলে আছে। যে আমার মোস্ট ফেভারিট ফাউন্ডেশন ইভেন আমার বেজও করা এলে গেলে ফাউন্ডেশন দিয়ে সেলে তোমরা 770 করে পেয়ে যাচ্ছ। ভিক্টোরিয়া সিক্রেটের নতুন এই বডি মিস্ট গুলো 1650 টাকা করে পেয়ে যাচ্ছ। দেখো এটা বমশেল সামারটা অনেক সুন্দর, এগুলার ফ্লেভার শপে আসলে তোমরা দেখে দেখে সব নিয়ে নিতে পারবে। দেখো আরো অনেক সুন্দর সুন্দর আছে। বমশেল ইন্টেন্স, এটার প্যাকিংটা দেখো জাস্ট ওয়াও, একদম রেড কালার একটা বোতল, এত সুন্দর এত সুন্দর। দেখো 1650 টাকা করে হচ্ছে এগুলো পেয়ে যাবা। তারপর হচ্ছে আমরা হচ্ছে সানস্ক্রিন পেয়ে যাব, অনেক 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 সানস্ক্রিন পেয়ে যাব। এই যে আমরা হচ্ছে তোমাদের এই যে সিক্রেট টোন আপের যে সানস্ক্রিনটা, ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং ইফেক্ট দিবে, সুন্দর একটা লুক দিবে। এটা হচ্ছে আমাদের রেগুলার ইউজের জন্য সুন্দর একটা সানস্ক্রিন, এটাও কিন্তু আমরা অফার প্রাইসে পেয়ে যাব। এখন হচ্ছে মেহেদি, লাস্ট মোমেন্টে মেহেদি যারা পারচেজ করতে চাও, লাস্ট মোমেন্টে মেহেদি যাদের দরকার মেহেদিগুলো দিও। তো আমাদের কাছে সব মেহেদি অ্যাভেলেবেল আছে। তুমি গলিচা পারচেস করো, তুমি কাভেরি পারচেস করো, সব নেল স্টিকারও অ্যাভেলেবেল আছে। এই যে তুমি কাভেরি নাও, গলিচা নাও, আমি এখন কাভেরি দেখাচ্ছি। কাভেরি মেহেদি চাইলেও তোমরা ফুল বক্স নিতে পারো, তোমরা চাইলে গলিচাও ফুল বক্স নিতে পারো, ঠিক আছে? গলিচাও দেখো, গলিচাতে নাফিসা এদিকে আসো তো, দেখো গলিচা মেহেদিতে কত সুন্দর কালার হয়, জাস্ট তোমাদেরকে দেখাই। দেখো অল্প কিছুক্ষণ রাখা হয়েছে মেহেদি, এই দেখো গলিচা মেহেদির কালার। সো যারা অনেক সুন্দর কালার চাও তারা কিন্তু গলিচা মেহেদি পারচেস করতে পারো। ওকে, গলিচায় অনেক সুন্দর, দুই হাত ধরো, গলিচায় কিন্তু অনেক সুন্দর একসাথে রে, এই যে গলিচায় কিন্তু অনেক সুন্দর তোমাদের কালার আসে। ওকে, সো যারা অনেক সুন্দর কালার চাও তারা কিন্তু খুব সুন্দর করে একদম।
ওকে, ওয়েট এন্ড ওয়াইল্ডের সেটিং স্প্রে যারা পারচেস করবা, ওয়েট এন্ড ওয়াইল্ডের সেটিং স্প্রে পেয়ে যাবা তোমরা কত করে? পেয়ে যাবা হচ্ছে 450 টাকা করে। ওয়েট এন্ড ওয়াইল্ডের সেটিং স্প্রে। মিউট হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, সাউন্ড চলে গেছে। আরে আপু মিউট হয়ে গেছে, ঠিক করো। ও মিউট হয়ে আছে, হ্যালো হ্যালো হ্যালো, এখন ঠিক হয়েছে সাউন্ড। ওকে, ওয়েট এন্ড ওয়াইল্ডের সেটিং স্প্রে পেয়ে যাবা তোমরা 450 টাকা করে। রেভলিউশনের ম্যাট ফিক্সটা, ম্যাট ফিক্স তোমাদের গ্লো ফিক্স সব অ্যাভেলেবেল। রেভলিউশনের সেটিং স্প্রে তোমরা গ্লো ফিক্স পেয়ে যাবা 680 টাকা করে। সাউন্ড আসবে, সাউন্ড আসবে, সাউন্ড ঠিক হয়ে যাবে। আমি হচ্ছে হাতে কাবেরি দিয়েছি, কাবেরি দিয়ে সাথে সাথে উঠায় ফেলছি, কিছু মনে 10-15 মিনিট মানে জাস্ট কোন রকম ড্রাই হয়েছে এন্ড আমি উঠাইছি, ঠিক আছে। কাবেরির কালার আসতে কিন্তু একটু টাইম লাগে, তার মানে কাবেরি তোমার সকালের মধ্যে অনেক সুন্দর কালার চলে আসবে। আর ওইটা গোলেচা মেহেদির কালার ছিল, যেটা হচ্ছে আমি আরেকটা হাতে দেখাইছি। ওকে, এর মধ্যে তোমরা পেয়ে যাবা হচ্ছে ওফরার সেটিং স্প্রে গুলোর কথা বলে দেই। হাইন্ডের মোস্ট রিজনেবল সেটিং স্প্রে, ওফরার সেটিং স্প্রে গুলা প্রাইস হচ্ছে তোমাদের 780 টাকা করে। 780 করে হাইন্ডের সেটিং স্প্রের মধ্যে ওফরা সেটিং স্প্রে এত রিজনেবল, মাত্র 780 টাকা। যারা যারা পারচেস করবা পারচেস করে ফেলো। রিবানাতে কিন্তু ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। রিবানার সব প্রোডাক্টে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আপু নেল স্টিকার 60 টাকা করে, আপু নেল স্টিকার 60 টাকা করে। আচ্ছা, নিক্সের ম্যাট সেটিং স্প্রে, নিক্সের ম্যাট সেটিং স্প্রে হচ্ছে 1250 টাকা। যারা যারা পারচেস করবা শপে এসে পারচেস করে ফেলো। আজকে Last Moment shopping, একদম Last Moment shopping, ঠিক আছে। আপু আইমাজিকে সি সিরিজ লিপস্টিক দেখান। আচ্ছা আপু পরে দেখিয়ে দিব না। এটা হচ্ছে তোমাদের সাকুরার যে মরি পাউডারটা, মরি সাকুরা পাউডার, অনেক ভালো একটা লুজ পাউডার। যারা এই সুন্দর মানে কি বলবো, এই সুন্দর গরমের ওয়েদারে অনেক ভালো একটা লুজ পাউডার চাচ্ছ SPF সহ, তারা এই সাকুরার পাউডারটা পারচেস করবা। এত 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 ভালো, ঠিক আছে, এত ভালো এই পাউডারটা। প্রাইস হচ্ছে তোমাদের মাত্র মাত্র 300 টাকা। 300 টাকা হচ্ছে সাকুরার মরি পাউডারটা। যারা যারা পারচেস করবা শপে থেকে পারচেস করে ফেলো। মানে এখন আমার একটাই কথা, এই লাস্ট মোমেন্টে তোমাদের যা যা লাগবে শপে সবকিছু অ্যাভেলেবেল পাবা, শপ থেকে সবকিছু পারচেস করে ফেলবা, কোনো কিছুরই কিন্তু অভাব নাই। মানে তোমাদের যা যা দরকার, যার যেমন বাজেটে প্রোডাক্ট দরকার, জলদি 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 চলে আসো, ঠিক আছে। একদম লাস্ট মোমেন্টে শপিংটা কেউ মিস করবা না। এখন জলদি জলদি শপে চলে আসো, এসে তোমরা তোমাদের পছন্দের সব প্রোডাক্টগুলো পারচেস করে ফেলো। আপু নেক্সট ম্যাট সেটিং স্প্রেটা 1250 টাকায় আপু। আচ্ছা আপু, রেড ড্রেসের সাথে কেমন মেকআপ করব আর কি কালার লিপি দিব? তুমি ব্রাউন কোনো মেকআপ রাখবা, ব্রাউন কোনো লিপস্টিক দিবা, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে। অথবা তুমি কোনো গোল্ডেন আইস করতে পারো, ব্রাউন লিপি করতে পারো নুডের মধ্যে। আপু এইরকম অফার ঈদের পরেও দিও। এখন তো ঈদের অফার আজকেই শেষ হয়ে যাবে, সো যারা এই অফারটা মিস করতে চাও না, অনলাইনে যারা এতদিন পারচেস করছো সেটা তো আলাদা, অনলাইন তো আরো 2-3 দিন আগে বন্ধ হয়ে গেছে, বাট এখন হচ্ছে একটাই অপশন, সেটা হচ্ছে শপ। শপে এসে তোমরা তোমাদের পছন্দের সবকিছু পারচেস করে ফেলো, শপে সবকিছু পেয়ে যাবা। দুইটা লেন্স নিছি, কালকে সাজুগুজু করে সবাই পোস্ট করবা গ্রুপে, গ্ল্যামডাস্টের গ্রুপে কালকে সাজুগুজু করে কে কি কিনলা না করলা সবাই সবকিছু পোস্ট করবা, আমি কিন্তু দেখবো, আমি তোমাদের পোস্টের ওয়েটে থাকবো, ঠিক আছে, আমি তোমাদের পোস্টের ওয়েট করব। সো সবাই সবাই হচ্ছে সুন্দর করে সাজুগুজু করবা এন্ড সুন্দর করে ঈদ পালন করবা। এন্ড ঈদের আগে যেটুকু লাস্ট মোমেন্টের কেনাকাটা আছে, একদম লাস্ট, আর কিছুক্ষণ, যেহেতু রাত 2টা পর্যন্ত আমরা ওপেন আছি, তোমার এখন অলমোস্ট 9:15টার মতো বাজে, 9টা 17 বাজে আমি দেখতেছি। তো রাত 2টার মধ্যে কিন্তু সব, মানে 2টা পর্যন্ত আমরা ওপেন আছি, তো 2টার মধ্যে তোমরা চলে আসো। দূর দূরান্ত থেকেও কেউ যদি আসো, আপু রাস্তা কিন্তু ফাঁকা, রাস্তা কিন্তু খালি আছে, যে যেই এলাকা থেকে আসবা না কেন সুন্দর করে চলে আসো। গুগলে Glam Dust সার্চ করে সুন্দর করে চলে আসতে পারবা, ঠিক আছে, একদমই কষ্ট হবে না, টাইমও লাগবে না। এসে তোমরা তোমাদের পছন্দের সবকিছু কিনে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। ঈদ মোবারক সবাইকে। জলদি জলদি শপে আসো, এসে পছন্দের সবকিছু পারচেস করে ফেলো। সবার সাথে দেখা হবে, আপু শোরুমেই আসি, জলদি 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 চলে আসো। আপু আমার চোখে এক্সটেনশন আইল্যাশটা পরে, এক্সটেনশন ল্যাশটা। সবাই আসো, সবার সাথে দেখা হবে। লাস্ট মোমেন্টে শপিংটা কেউ মিস করো না। এই মোমেন্টে একদম যার লিপস্টিক দরকার, মেহেদি দরকার, নেল পলিশ দরকার, eye shadow palette, anything, blush, bronzer, highlighter, anything তোমার ড্রেসের সাথে ম্যাচ করে তোমার যা যা দরকার, ঠিক আছে, ইচ এন্ড এভরিথিং অ্যাভেলেবল আছে পারচেস করতে। জলদি জলদি গ্ল্যাম ডাস্টে চলে আসো। সো তাড়াতাড়ি আসো, সবার সাথে শপে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। রাত 2টা পর্যন্ত শপ ওপেন আছে, এসে পড়ো।